ওই দেখছে হ্যাপি টিচার্স ডে। ওই দুজনে
কি এটা?
হ্যাপি টিচার্স।
আচ্ছা কি এনেছে দেখো, বাবা রবীন্দ্রনাথ ঠাকুর এনেছে,
সুন্দর হয়েছে তো।
রবীন্দ্রনাথ ঠাকুর। আর কি আছে? আচ্ছা এই যে বিস্কুট।
এটা আপনার
আচ্ছা ওরা ওদের মতন করে করেছে, যাই হোক।
5 star
আর কি আছে?
চার।
dark fantasy.
আচ্ছা এই বিস্কুটগুলো এনেছে চারটে, আর সাথে একটা ওই পেনদানির মতন, পেনদানির মতন নয় পেনদানি, তোমার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে এসছে। যাক, টিচার্স ডে একটা গিফট।
Thank you.
তো এখন থেকে একটা Blog শুরু করছি, আজকে সারাদিনের একটা ছোট্ট মোটো Blog অবশ্যই থাকছে, তো তোমরা সাথে থেকো আর দেখতে থেকো যে আমি ব্লগটায় কি কি করতে থাকছি বা কি কি করছি। তো চলো যাক, সকালবেলায় আমরা দুজনে গিফট পেয়েছি। না ধরো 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 ধরো, তোমার ছেলে মেয়ে দিয়েছে, ছেলে মেয়ে দুজনে মিলে দিয়েছে সকালবেলায় একটা গিফট, চোখ খুলে অবশ্যই খুব খুব ভালো লাগছে। টিচার্স ডেটা আমরা কোনোদিন হয়তো বাবা মার সাথে এইভাবে পালন করিনি, এটা ঠিকই আমাদের প্রথম শিক্ষাগুরু হচ্ছে আমাদের বাবা মা। তো আমাদের মধ্যে হয়তো সেরকম ম্যাচুরিটি তখন, মানে এদের এইরকম সময় থেকে এত ম্যাচুরিটি আমরা ছিলাম না। তো যাই হোক, ওরা যেটা করছে আমরা তাতে অনেক খুশি এবং আমরা সাপোর্টও করি। আর প্রত্যেক মা বাবাকে বলবো ছেলে মেয়েরা যেটা করছে, হ্যাঁ অবশ্যই যেটা অন্যায় আবদার সেটা নয়, বাট এই ভালো কাজগুলোর সাথে অবশ্যই তাদেরকে সাপোর্ট করা উচিত। তো চলো সারাদিন একটা ছোট্ট মোটো মিনি Blog অবশ্যই করবো, সেটা তোমরা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে টিচার্স ডে, আর এই টিচার্স ডেটা আমরা কীভাবে পালন করি সেটা তো সকাল থেকে শুরু করেই দিয়েছি, মানে আমার ছেলে মেয়ে শুরু করেই দিয়েছে। এবার আমি বেরোচ্ছি সাজুগুজু করে টিচার্স ডে পালন করতে। তো চলো বেরিয়ে পড়ি।
জোম্যাটো ভাই আমাকে নিতে এসেছে, দেখো দেখো এদিকে।
ভিডিওটা তো শুরু করেও ফেলেছি এবং ভিডিওটা তোমরা দেখতেও শুরু করে ফেলেছো, বাট আমার ইন্ট্রোডাকশন আমি দিইনি। তো আমি পিউস মেকওভার থেকে পিউ, তোমাদের সামনে আজকে টিচার্স ডের একটা vlog শেয়ার করছি। অবশ্যই কালকে তোমরা ছোট একটা ভিডিও পেয়ে গেছো, তবে ছোট ভিডিওতে তো সমস্ত কিছু ক্লিপ দেখানো যায় না, তার জন্য একটা বড় vlog তুলে ধরছি তোমাদের সামনে, যেটা তোমরা দেখতে দেখতে পাবে এবং আমার পেজে সেটা বা আমার ইউটিউব চ্যানেলে সেখানে আমার স্মৃতি হয়ে থাকবে। এই কারণে এই ভিডিওটা করা। তো এবারে আমি চলে যাচ্ছি ক্লাসে। এই দেখো আমরা ক্লাসে চলেও এসেছি। এখানে আসার পর এখানে টেবিল সাজানো রয়েছে, আর এই হচ্ছে সেই কেক, মানে ম্যামের জন্য আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি, যতটুকু পেরেছি ততটুকু অ্যারেঞ্জমেন্ট করেছি, সবাই মিলেই করা হয়েছে। সবাই মিলে বলতে ম্যামের অনেক স্টুডেন্ট, কিন্তু সব স্টুডেন্টদের তো আমরা বলতে পারিনি বা সব স্টুডেন্টদের আমরা চিনিও না। তো ফাল্গুনিদির ব্যাচে, মানে ফাল্গুনিদি ছিল আমাদের আগের ব্যাচ এবং তার আগের ব্যাচের।
এটা হচ্ছে আমাদের ফাল্গুনি দি।
তো ফাল্গুনিদির ব্যাচে দুজন ছিল, ফাল্গুনিদি এবং ফাল্গুনিদির বান্ধবী, ওনার নামটা আমি এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
আজকে সব কিছু অ্যারেঞ্জমেন্ট হচ্ছে ফাল্গুনিদির মানে ইয়েতে, বাট আমরা সবাই আছি।
আর আমাদের ব্যাচে আমরা চারজনই ছিলাম, মানে মোট আমরা ছজন ছিলাম ম্যামকে সারপ্রাইজ দেবো বলে। আর এই যে এখানে দেখো আমি তো vlog শ্যুট করছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এখানে দেখবে আরেকজনের কীর্তি, দেখো, দাঁড়াও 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 দেখাই। এই দেখো প্রীতি ম্যাডাম হচ্ছে এখানে আচারওয়ালা আসেন, আমড়া মাখা আসেন, মানে উনিই দেন, উনিই বিক্রি করেন। তো সেই আচার খাচ্ছে উনি আর ফাল্গুনিদি দুজনে হচ্ছে ফিলিংস নিচ্ছে। আর এর মধ্যেই চলে আসবে আমাদের ম্যাম। আর সেই টাইমটা যে আমরা কি করছিলাম সেটা যদি এখানে পুরোটা তোমাদেরকে দেখাতে পারতাম, মানে দেখা যতটা পেরেছি ততটাই তুলে ধরলাম, বাট এইখানে না গান চলছিল, আমি ভাবছিলাম যদি কোনো কিছু ইস্যু হয়ে যায় তো ভিডিওটা করাটাই আমার বেকার হয়ে যাবে, তো সেই কারণে আর এইখানের গানটা আছে বলে এই জায়গাটা আমি মিউট করে দিয়েছি। আর দুর্ভাগ্যবশত কাকুলিদিও বাইরে রয়ে গেছে, মানে ম্যাম আর কাকুলিদি দুজনে একসাথে চলে এসছে, তার জন্য। আর ম্যাম তো এখন পুরো বাইরে দাঁড়িয়েই আছে, ম্যামকে আমরা ঢুকতে দিচ্ছি না। আর আমরা এখানে দেখো ফুল হাতে নিয়ে দাঁড়িয়ে রেডি, আর আমি ক্যামেরা অন করে এখানটায় আছি, মানে আমি সামনেটায় যেতেই পারছি না, আমি ক্যামেরার পিছনে আছি, তার কারণ হচ্ছে ক্যামেরা তো করতেই হবে। আর এই টাইমটায় ম্যামের কেমন ফিলিংস হয় সেইটাকে ক্যামেরা ক্যাপচার করাটা এবং তোমাদের সামনে শেয়ার করাটা, এটা অনেক বড় ব্যাপার। তো চলো তোমরাও দেখে নাও।
এই ফাল্গুনি, তোমার এই ফটোশুট। আমি ভাবিনি এই সমস্ত।
আমি তো রেডি হইনি ফাল্গুনি, তুমি তো আমাকে বলতে পারতে।
হ্যাঁ, আমি জানি। এই আমরা আমি টাইমে আসছি যে আমরা ওটাকে চলে যাবে।
এত তাড়াতাড়ি
এরা সব সেজে গুজে এসছে। কাকুলি দিকে দেখে আমি বুঝতে পারলাম যে কিছু একটা।
এই কাকুলি দিদির জন্যই খালি মাঝখানে তুমি কেন এত দেরি করেছো?
ম্যাম দাঁড়িয়ে আছে এখানটায়। এই সত্যি আমি
এই ম্যাম, জানেন তো আপনি আমাদেরকে সার্টিফিকেট দেন তো?
এটা এখন নিবি না।
আর দেবো না, আমি দেখাচ্ছি।
আরে দূর।
ফাল্গুনি এত বড় মিথ্যে
আমরা সবাই সারপ্রাইজ দেবো বলে রেডি ছিলাম।
আমরা
আমি এক সপ্তাহ ধরে সবাইকে জড়ো করেছি। এই মিথ্যে কথা মানে ভালো গো মেয়ে। আমি আবার ফাল্গুনিকে বলছি অনেক জ্যাম হবে, এই হবে ওই হবে।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে ম্যাম এসছেন, আসার পর ম্যাম একটু রেডি হচ্ছেন, আর ম্যাম বারবার বলছেন একটাই কথা যে আমাকে তো একটু জানাতে পারতে, তাহলে আমি একটু রেডি হয়ে আসতাম। তো যাই হোক, এখানেই ম্যাম একটু রেডি হয়ে নিচ্ছেন।
এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট খাবার। বাবা দুপুর 2টোর সময় আমার স্টুডিওর এখানে আসে, ওই জন্য আজকে আমি ওই ভেবেই তাড়াতাড়ি আসছি যে লোকটা চলে যাবে।
ইয়ামি
ম্যাম কিন্তু আর কাছে নেবেন না, জিভে জল পড়ে যাবে। কথা বলতে বলতে আমার জিভে জল চলে আসছে।
আমরা আবার স্পেশালি মাখিয়ে নিয়েছি।
ও হ্যাঁ, আমার চোখ বুঝে যাচ্ছে
আমরা
না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
thank you, thank you. Welcome বলতে হবে না, ছেড়ে দিলাম
ওরে বাবা রে, কত কি লিখেছে।
ছোট্ট একটা লেখা আমাদের তরফ থেকে, একটুখানি ঘেটে গেছে
ম্যাম জোরে বলবেন, আপনার ফোন ক্যাচ করতে হবে।
আগে খেতে ফেলি, আপনি পড়ুন।
কালিটা।
না, আমি এটা দেখাবো সবাইকে, দেখিয়ে তারপরে।
দেখি হাতে লেখা এমন লিখে দেবেন করতে পারবেন না।
সত্যি খুব সুন্দর হয়েছে।
আমারই হাতের লেখা, আমাকে ইনসাল্ট করছিস।
দারুন দারুন। এই লেখাটা সবার সাথে আমি শেয়ার করব যে এত সুন্দর একটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
কিন্তু একটু ঘেটে গেছে কালিতে।
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে। তো খুব সুন্দর হয়েছে। Thank you, thank you, thank you, thank you সবাইকে।
উল্টো দেখা যাবে।
সবাইকে। আমি এরকম আমি কখনো করিনি।
Welcome, welcome, welcome.
আর এইটা হলো আমাদের সকলে, ওটাও আমাদের সকলের তরফ থেকে ছিল, এটাও সবাই এসো, সবাই এসো।
হ্যাঁ হ্যাঁ, সবার তরফ।
এটা একটা কেউ ছবি নাও, এটা একটা কেউ ছবি নাও।
এই যে সবার তরফ থেকে। I Piu Piu video করছে এখন, ভিডিও পিউকে দেখা যাচ্ছে।
এই একবার পিয়ালি ওখান থেকে নিয়ে এসছে আর আপনি ওটা কেটে করুন।
আমাদের হচ্ছে বারে বারে রিটেক হচ্ছে, ঠিক আছে? আজকে ভিডিও হচ্ছে বারে বারে রিটেক হচ্ছে, এটা সবাই জানে, ক্যামেরার পিছনে যারা থাকে, মানে যারা ভিডিও করে সবাই এরকমই রিটেক করেই কাজ করে।
হ্যাঁ, কি চোখ বুজা হয়ে গেছে দেখি।
তো যাই হোক, এই যে এখানে কার চোখ বন্ধ হয়ে গেছে ওরা চেক করছে। ম্যামের ফোনে ফোন চলে এসেছে, ম্যাম ফোন খুলে নিয়ে চলে গেছে বাইরে। আর আমি আপাতত Blog করছি তোমাদের সাথে।
আপাতত গিফট আমার।
এই আর সব ক্রেডিটটা কিন্তু ফাল্গুনিদি, মানে ফাল্গুনিদি কিন্তু আমাদের।
অবশ্যই।
Thank you so much.
বাবা ম্যাম
এই এদিকে তাকাও, এদিকে তাকাও সবাই,
আগে থেকে কিছু জানায়নি আমাকে।
এদিকে তাকাও। সব কিছুটা, সমস্ত কিছুটা আমাদের হচ্ছে ফাল্গুনিদি যেহেতু ডিসিশন নিয়েছিল,
ঠিক আছে, ম্যাম জেনে গেছেন তো?
অসংখ্য ধন্যবাদ, অ্যাপ্রিসিয়েট করার জন্য ধন্যবাদ।
একদম সব ক্রেডিটটাই আমরা ফাল্গুনিদিকে দিচ্ছি। একদম একদম। যাক, তোমার এই যে মানে এইটুকু যে অ্যারেঞ্জমেন্ট করেছো, এর মধ্যে যে আমরা আসতে পেরেছি, এটা আমাদের কাছে অনেক, আমরা খুব হ্যাপি।
আমি কিছু করলে সবাইকে নিয়েই করবো,
অবশ্যই
অবশ্যই, একদম একদম। ম্যাম বলো।
আশীর্বাদ করো।
অবশ্যই অবশ্যই এরমই থেকো।
ম্যাম ফোন ঠিক করছে, আবার সেট করছে।
দেখাও।
এখানে এরকম সাদা হয়ে যাচ্ছে ওর ভিডিও গুলো, দেখুন পছন্দ কি হয়।
না, এটা সাদা আসছে না।
আমি খুলিনি, দাঁড়াও।
হ্যাঁ দেখি খালি কেকটা।
কেকটা সেবড়ে দেবেন, ওটা আমি খাবো।
Thank you, এটা আমার খুব দরকার ছিল। এদিকে এদিকে এদিকে।
দেখেছেন আপনার মনের কথা কত বুঝি,
হ্যাঁ সেই
এটা কে বানালো?
সেটা বলবো নি।
না, আমি এটা বানিয়েছি এক জায়গা থেকে।
ও আচ্ছা, এটা আমার খুব কাজের জিনিস দিয়েছে, যেটা আমার কাজে লাগবে এবং সব ফটোশুটে দেখা যাবে।
এইটার জন্য
আমরা সবসময় থাকবো। হ্যাঁ, মনে করবে, তখন মনে করবে যে আমাকে ব্যাকড্রপটা দিয়েছিল ওরা।
হবে।
খাবে?
এ মা বলছে খাবে।
মুখের ভেতর রয়েছে, বলছে খাবে। সেই জন্মদিনের দিন কেটেছিলাম, আবার আজকে।
হ্যাঁ তো কি হয়েছে, বছর দু তিনবার কেক কাটতে হয়।
বললাম দুবার, সেখানে সেদিনও দুবার। সেদিন আমার শরীর খারাপ। হ্যাঁ, তারপরে
আচ্ছা, এই সুন্দর গালটাকে যে ক্রিমি করেছে, এই সুন্দর গালটাকে যে ক্রিমি করেছে তাকে কিন্তু চেটে পরিষ্কার করে দিতে হবে।
কে দিল এটা? সবাইকে দেবো আমি।
ব্যাস এই না, আগের দিন যত আবির আমাকে দিয়েছে।
বলছে খাও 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 খাও।
খাবে, খাও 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 খাও।
প্রিয়াঙ্কা, এই প্রিয়াঙ্কা ছবি তোলে।
আ বড় আ, বড় আ আ আ আ।
এই সবার ছবি তুলবে, প্রীতি দেবে।
অল্প অল্প লাগাবো, বেশি লাগাবো না, সবাই বাড়ি যাবে না।
না, এখানেই ভাবলাম থাকবো, আপনি আগে বাড়িতে দিলেন।
থাকবি না সেটা।
তোমরা সবাই করে নাও, আমি আছি শেষে, আমরা আছি।
অবশ্যই। আরে ফাল্গুনি আছে আবার।
একটু সরে যাও না গো।
এই হ্যাঁ, এই সরে এসো।
ও দুবার খেলো কিন্তু।
দাঁড়াও দাঁড়াও, এই এই খাইছো খাইছো, আমি খেয়েছি।
ম্যাম একটা কথা বলবো?
না, একটা ছবি তোলো না। আচ্ছা ছবি। কেক খেলে দুটো হয়।
এই মাঝখানে আছে, মাঝখানে আছে
Oh my god, oh my god,
আমি ছবি তুলছি না, ওই ওই
ছবি তোলো প্রীতি।
oh my god.
এই ছবি তোলো আগে।
ছবি ছবি।
সাইডে সর, ও তো ভিডিও করছে। এই ফাল্গুনি চুল আসছে ওদিকে ফোন,
আরে ম্যামের ভিডিওটা তুমি
ফোনে ফোনে, ম্যামের ফোনে।
ম্যামের ফোনেও তো।
চারিদিকে 10খানা ক্যামেরা লাগিয়ে রেখেছে, ফটো তোলে।
এই এই
এই কারবার ফোন করছে রে, ওই অভি ফোন করছে।
এই কে বাকি? কে বাকি?
তোর আগে আমার।
ম্যাম
দেখ এই ছবি ভালো তুলেছে, তুই একটা ছবিও ভালো তুলেছিস।
হয়েছে একদম
এই এই আয়, ও সবার লাগাচ্ছি।
হ্যালো, হ্যাঁ আমি হয়ে যাবো এক ঘন্টা
না, ওকে একটু বেশি করে, ও যেমন বেশি বেশি চাইছে, ওকে একটু বেশি করে পুরো মুখ ভর্তি করে লেপতে।
ভালো খাও।
তাহলে দুপুর টাইমটা বলে ওই জন্য।
প্রক্সি দিতে পারবো না কেক নিয়ে, ভালো করে ছবি তুলে দেবে।
আমিও তাড়াতাড়ি পালাবো।
আমার তো এমনি তুলে দেবে।
ইস, এই গোটা গাল ফুলিয়েছে, মানে ভেতরে কতটা ঢুকিয়েছে বাবু।
একটা ছবি তোলো।
বলছে ফাল্গুনি দিকটা আমায় দিয়ে দেবেন।
কে বললো?
হ্যাঁ
আঙুল চুষছে।
দাঁড়ান ম্যাম,
তুই গালেরটা সেটা খা। কেন?
আমি কলেজে যেতে পারিনি আমি এখনো।
হয়েছে এটা প্রক্সি।
এই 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 গালে। Ma'am thank you. আগে থেকে বললে তো আমি কিছু আয়োজন করতে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
না,
এই যে এই যে মাঝখানে মাঝখানে, ও
এই সবাই মাঝখানে,
যেখানে
এখানে আসবে, মিডিলে আসো, মিডিলে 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 হাত করো।
এই যে এখানে ম্যাম।
যে যা করছো কিন্তু আমাকে পাঠাবে কেন, আমার ফোনে কিছু হচ্ছে না।
কাকুলি দিয়ে একটু নামাও, কাকুলি দিয়ে একটু নামাও,
একটু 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 রাউন্ড করো আর ব্যাপারটাকে একটু এ করো, এরকম এরকম একটু যা হোক একটা কিছু।
রাউন্ড করো, রাউন্ড রাউন্ড।
না না, আমি নাড়াচ্ছি না, নাড়াচ্ছি না, তারপর ফটো
একটু নাড়াও নাড়াও নাড়াও।
না না
তুলছি, অনলি ফটো।
ফটো তুলছি, হ্যাঁ ফটো।
কে আবার ঢাকনা উঠিয়ে ফেলেছে?
এবার এবার নাড়ানাড়ি করবে।
ফটো তুলছি। এই প্রীতি আরেকবার ডাকো।
এই
এই পিয়ালি ঢাকনা উঠিয়ে ফেলেছে নাকি?
না না,
দাঁড়া ঠাকুর কমেন্ট করে তারপরে।
ঠাকুরকে কি কমেন্ট?
হ্যাঁ
ও গালে তোমার কেক লাগানো আছে।
হ্যাঁ বলো।
বলাটা হচ্ছে না। ছে ছো ছে। এই পিয়ালি বসো বসো বসো, চলে এসো চলে এসো চলে এসো।
এই বসে যাও বসে যাও পিয়ালি।
মোমো আছে, মোমো। মোমো মোমো। এই কোল্ড ড্রিঙ্কস এর বোতলটা মাঝখানে রাখো, মাঝখানে।
ফটো তুলবো দিন না।
টিচার্স ডেটা খুব ভালো কাটলো, কাকুলিদির সাথে আবার দেখা হলো, জানি না অবশ্যই আবার কোনো দিন দেখা হবে একসাথে কাজ করলে।
ভালো, সত্যি তাই।
আর দেখা যাক, এবার বাড়ি যাই, বাড়িতে গিয়ে আবারও আছে, মানে আজকে টিচার্স ডে, তো টিচার্স ডে হিসেবেই পালন করছি। তো চলো বাড়ি যাওয়া যাক, ক্লাস থেকে তো বেরিয়ে পড়েছি। কাকুলিদি একটু টাটা করে দাও। টাটা।
এখানে কাকুলিদিকে টাটা করে দিয়েছি এবং আমি ট্রেনে করে বাড়ি এসেছি। আসার পরে সাথে সাথে যে টোটোতে করে আমি বাড়ি ঢুকেছি সেই টোটোওয়ালাতেই, মানে সেই টোটোওয়ালাকে দাঁড় করিয়ে আমি ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছি তাদের ক্লাসে। তাদের ওখানেও teachers day celebration হবে ছোটো মোটো করে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। চলো টাটা।